তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমি চলে এলাম আমার আরও একটি নতুন ব্লগ video নিয়ে। তো আমার এই নতুন ব্লগ ভিডিওর তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ফার্স্ট সকালে ঘুম থেকে উঠেই কী কী কাজ করতে হয় আমাকে দেখে নাও। এই যে ফার্স্ট সকালে ঘুম থেকে উঠেই গরুর জন্য খ্যার দিয়ে দিলাম। তো গরুকে শুধু খ্যার দিলে গরু এই খ্যারগুলো খাবে না, তো সেই জন্য গরুকে খোলও দিচ্ছি যাতে খ্যারগুলো সবগুলো খেয়ে নেয়। তো খাবার দেওয়া হয়ে গেছে অলরেডি। তো এবার আমি গরুর জন্য জল ধরছি, কারণ গরুকে জলও দিতে হবে। জল দেওয়ার সময় দেখো আমার গরু কীরকমভাবে ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে শুনছে। গরুও বলতে চাইছে যে তুমি এটা কী করছো। তো গরুকে খাবার দেওয়ার পরে এবার আমিও মুখ ধুয়ে নিলাম। আমাদের ট্যাঙ্কিটা অনেকটাই নিচে, সেজন্য জলটা আস্তে আস্তে পড়ছে। তো আমি এখানেই মুখ ধুয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে চা বিস্কুট খেয়ে দিয়ে আমি আমার আবার কাজে লেগে যাব। এই যে চা বিস্কুট খেতে বসে পড়েছি। এদিকে আমি খাচ্ছি, তার সাথে আমার বউ চা বিস্কুট খাচ্ছে। তো চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এবার গরুকে সারাদিনকার খাবার দেওয়ার জন্য দেখো কতগুলো খ্যার নিয়ে এসেছি। এই খ্যারগুলো সবগুলো না কাটলে আমার গরুর সারাদিনকার খাবার হবে না। সারাদিনকার খাবার দেওয়ার জন্য দেখো আমি খ্যার কাটতে লেগে গেছি। তো এই খ্যারগুলো সবগুলো কেটে নেব। যে দেখো কীরমভাবে ধরে কাটতে হয়। আমাদের ম্যানুয়াল বটি, আমাদের মেশিন নাই, তাই সেই জন্য আমাকে হাতেই খ্যার কাটতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি খ্যারগুলো অলরেডি সবগুলো কেটে ফেলেছি। এই যে লাস্ট, এটাই লাস্ট বাকি রয়েছে। এই খ্যারটা কাটা হয়ে গেলেই আমার সানি পুরোটাই কাটা হয়ে যাবে। তো এই খ্যারগুলো যখন কাটা শেষ হয়ে যাবে, তারপর খ্যারগুলোকে একটা বস্তায় ভরে নেব। তো আমার খ্যারগুলো কাটা হয়ে গেছে। এবার খ্যারগুলোকে দেখো একটাই বস্তায় ভরে নিচ্ছি। এরকমভাবে একটা বস্তায় ভরে রাখলে গরুকে খেতে দেওয়ার সময় সুবিধা হয়। বস্তা সহ নিয়ে গেলে একটা বস্তা থেকেই তিনটে গরুকে খেতে দেওয়া হয়। তো দেখো খ্যারগুলোকে আমি উছলে উছলে ভরে নিচ্ছি, কারণ খ্যারের নিচে অনেক ধান জমে থাকে ও খ্যারের ধুলোও থাকে। তো দেখো আমি খ্যার ভরে নিচ্ছি, আমার পাশে বসে থাকা দাদু আমাকে সাহায্য করছে। তো বন্ধুরা, আমার খ্যার ভরা হয়ে গেছে। এবার আমি গায়ে ধুয়ে নেব। গায়ে ধোয়া শেষ করে দুধটুকু নিয়ে চলে যাব সমিতি। তো গায়ে ধোয়াবার প্রথমেই দেখো আমি গরুর বাঁটে সরিষার তেল দিয়ে দিচ্ছি, কারণ আমাদের গরুর বাঁটটা অনেকটাই শক্ত। সরিষার তেল না দিলে গায়ে ধোয়াতে অনেকটাই কষ্ট হয়। তো সেই জন্য সুবিধা অর্থে সরিষার তেল দিয়ে দিলাম। তো দেখো এবার আমি গায়ে ধোয়াতে লেগেছি, আর বাট অনেক শক্ত থাকার কারণে দুধ প্রথমে বেরোতে অনেকটাই অসুবিধা হলো। দুধ বেরোতেই প্রথমে অসুবিধা হয়, তারপর দুধ ঠিকই চলে আসে। তো দেখো গায়ে ধোয়াতে ধোয়াতে আমার হাত ধরে গেছিলো, সেই জন্য আমি এখন এক হাতে গায়ে ধোয়াচ্ছি। একবার এক হাতে ধোয়াচ্ছি আর একবার দু হাতেই ধোয়াচ্ছি। তো গায়ে ধোয়া আমার প্রায় শেষ হয়ে গেছে। তো এই দেখো এইটুকু দুধ হলো। তো দুধটা এবং সমিতির খাতাটা নিয়ে চলে যাব এবার সমিতিতে দুধ দিতে। দেখো আমার ভাই আর আমি চলে এসেছি সমিতিতে। তো সমিতিতে পৌঁছে গেছি। এবার দেখো সমিতিতে দুধ দিচ্ছি, যে যেমন আসে সে তেমন দুধ দেয়, তার এরকমভাবেই দুধ নেয়। তো এখানে কীরকমভাবে দুধ নেয় দেখে নাও। যে এখানে দেখতে পাচ্ছ কম্পিউটার আছে, এই কম্পিউটারেই তোমার দুধের ফ্যাট ও দাম সব কিছু বেরিয়ে আসে।
তো এখানে সব কিছু লিখে নেওয়ার পরে এই যে এবার দুধটাকে আমি ঢেলে দেবো ওজন করার জন্য কতটুকু দুধ হলো। তো দুধটা দেওয়ার পর আমি চলে যাব বাড়ি। বাড়ি যেয়ে আবার গরুকে খেতে দিতে হবে। তো দেখো দুধটা অলরেডি দেওয়া হয়ে গেছে, 3.5 কেজি মতো দুধ হয়েছে। তো দুধ দিয়ে বাড়ি চলে আসলাম। তারপর গরুর জন্য আবার জল ধরছি, কারণ গরুকে দিনে 3 বেলা জল দিতে হবে। এখন গরমের সময়, সেই জন্য গরুতে অনেক জল খায়। তো প্রথম কলসি জল ভরে গেছে, এবার চলে যাব গরুর নাদে জলটা দিতে। জল নিয়ে চলে এলাম, তো দেখি এই নাদে একটুকু জল নাই। তো এক কলসি দিলে হবে না, আরও এক কলসি জল দিতে হবে। দেখো এক কলসি জল দিলাম, কতটুকু জল হলো। তো সেই জন্য এই জলটু দিয়ে আমি আবার চলে এলাম কলতলায় জল ধরতে। কলতলায় চলে এসেছি। তো দেখো আবারও ট্যাপটা চালিয়ে দিলাম কলসিটা পেতে। তো কলসিটা ভর্তি হয়ে গেলে আবারও নিয়ে চলে যাব। তো আমার কলসি প্রায় ভরে গেছে। আমি মাঝে এক কলসি দিয়ে দিয়েছিলাম, সেটুকু দেখানো হয়নি। তো এটা লাস্ট কলসি, এই লাস্ট কলসির জল তিনটা নাদেই একটু একটু করে দিয়ে দেবো, কারণ বাকি দুটো নাদে জল ছিল আগে থেকেই। দেখো এটাতে একটু দিলাম, কারণ এটা ছোটো বাছুরের নাদ। তো এটাতে দেওয়ার পর আমি চলে গেলাম এটাতে আর একটু দিতে। এটাতে দেওয়া হলে আরও নাদে, আরও একটা নাদে আর একটু দিয়ে দেবো। তো দেখো এটাতেও দিয়ে দিলাম। তো আমার জল দেওয়া কাজ শেষ হয়ে গেছে। এবার আমি নাদে খোল দিয়ে দেবো, তারপর সানি দেবো, কারণ আগে খোল দিলে গরুতে একদম নিচ থেকে খায়, তো সেই জন্য আগে খোল দিয়ে দিচ্ছি, তারপর উপরে সানি দিয়ে দেবো। তো দেখো প্রত্যেকটা নাদেই একটু করে দিচ্ছি, কারণ সকালে খোল দিয়েছিলাম বেশি করে, সেই জন্য এখন অল্প অল্প দিচ্ছি, কারণ রাতের বেলা আবার বেশি করে দেবো। তো দেখো খোল দেওয়ার পর আমি চলে এসেছি গরুর নাদে সানি দিতে। তো এখন সব নাদেই সানি দিয়ে দেবো, ফুল ফুল সানি দিয়ে দেবো, যাতে এখন আর সানি দিতে না হয়। একবারে গরু তুলিয়ে দেবো, তারপর গরুতে যখন খেয়ে নেবে তারপরে সানি দিয়ে দেবো। তো আমার সানি দেওয়া হয়ে গেছে। এবার চলে যাচ্ছি গরুর গায়ে একটু করে জল দিতে। আজকে আমাদের গোয়ালের পুজো ছিল, মানে গরুর পুজো। তো গরুর গা ধোয়াতে হয়, তো আমার এখন অতটুকু টাইম নেই গরুর গা ধোয়াবার, সেজন্য একটু করে গরুর গায়ে গায়ে জল দিয়ে দিচ্ছি, গরুর পায়েও জল দিয়ে দিচ্ছি। সবগুলো গরুর গায়ে জল দেওয়ার পর সবগুলো গরুকেই খুলে দেবো, তারপরে নিয়ে যেয়ে গোয়ালে বেঁধে দেবো। তো দেখো সর্বপ্রথম এই সাদা বাছুরটাকে খুলে দিলাম, এটা এই গরুটার বাছুর। তো এটাও একটা গায়ে আমাদের, এটা বড় গায়ে, এই বড় গায়েটাকেও খুলে দিলাম। তারপর আর একটা গায়ে আছে, এবারই বাছুর হয়েছে এটার, নতুন গায়ে আমাদের এটা, তো এটাকেও খুলে দেবো। তো খুলে দেওয়ার পর নিয়ে যাব গোয়ালে, গোয়ালে দিয়ে যেয়ে বেঁধে দেবো। তো দেখো আমি গরুর সবকটাকে খুলে দিয়েছি।
এখন গরুগুলোকে নিয়ে চলে এলাম গোয়ালে। তো গোয়ালে বেঁধে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের এই ছোটো গাইটাকে বেঁধে দিলাম, নতুন গাই এবছরে যেটা হয়েছে, তো এটাকে বাঁধলাম। তারপর দেখো এই সাদা এনাটাকে বাঁধবো, কারণ সাদা এনাটা এখন ওর মার না দিয়ে ছানি খাচ্ছে।
মাঝে মধ্যে খায়, তো ওর লেগে আলাদা করে নাদ আছে। তো দেখো এ নাদে বাঁধবো এখন। একেও সব কিছুই দিয়েছি, সানিয়ে দিয়েছি, খোল দিয়েছি। তো এখন একেও বেঁধে দিলাম। তারপর যে সব থেকে আগের গায়ে আমাদের পুরাতন গাই, তো ওকেও বেঁধে দেবো যে এখন। দেখো ও এখন বিন্দাস আপন মনে খাচ্ছে। তো আমি বাঁধছি, দেখো এক হাতে ফোন ধরে এক হাতে বাঁধছি, সেই জন্য বাঁধা তাড়াতাড়ি হচ্ছে না। আর এর খুঁটিটা খুবই ছোট, তো লোহার তৈরি খুঁটি যাতে না তুলে ফেলে সেজন্য খুবই ছোট খুঁটি করেছি। তো গরুগুলোকে বেঁধে দেওয়ার পর গরুর সব শিঙে তেল দিয়ে দেবো। তো এই দেখো আমি এখন তেল নিয়ে নিচ্ছি, কারণ আজকে গোয়ালের পুজো ছিল, তো সেই জন্য গরুর গা ধোয়াতে হয় আর শিঙে তেল দিতে হয়। তাই এখন সব গরুর শিঙে তেল দিয়ে দেবো। প্রথমে আমি আমাদের এই ছোটো গাড়িটাকে শিঙে তেল দিয়ে দিচ্ছি, তারপর ওই সাদা বাছুরটার শিঙে তেল দিয়ে দেবো, ও তারপর লাস্টে বড় গাড়িটার শিঙে তেল দিয়ে দেবো। তো আজকে এইটুকুই বন্ধুরা, তো বাই বাই, দেখা হচ্ছে আবার একটা পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে। Thank you for watching.